সৌদিয়ান মেয়েরা দেখো কত সুন্দর সুন্দর ড্রেস পরে পার্টি করে।
মানে এই নেকলেসগুলো কিন্তু থ্রি পিসের সাথেও পরা যায়, তাই না?
অন্য কালারের, যেহেতু কালো রঙ এই পর্যন্ত অনেক বোরখা পরেছি। আসসালামু আলাইকুম। এবার সৌদি আরবে আসার পর আজকে প্রথমবার দাম্মাম যাচ্ছি, তাও মেয়েকে নিয়ে, সাথে তো ছেলে আছেই। যদিও একটু টেনশন হচ্ছে যে মেয়ে রাস্তাঘাটে কান্নাকাটি করে কিনা, তাও ভালো লাগছে কারণ মেয়েকে নিয়ে আজকে ঘুরবো, মার্কেটও করবো। তো আজকে দাম্মাম গিয়ে কোথায় কোথায় যাই, কি কি দেখি আর কি কি কিনে নিয়ে আসি, সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমরা চলে এসেছি দাম্মামের হায়াত প্লাজাতে এবং মার্কেটটা বিশাল বড়, একদম ওই মাথা থেকে শুরু করে ওই যে মাথা পর্যন্ত। দেখছেন কত লম্বা, পার্কিং পাই না পাই না, অবশেষে এইখানে পার্কিং পেলাম। এবং দেখেন মাগরিবের আজান কিন্তু ইতিমধ্যে দিচ্ছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। আর আশেপাশের পরিবেশটা দেখুন কত সুন্দর। তো কথা না বাড়িয়ে এখন আমরা মার্কেটের ভিতরে যাচ্ছি। আসতে আসতে অনেকটা সময় লেগেছে, রাস্তায় অনেক জ্যাম ছিল। তো মার্কেটের বাইরে কতটা সুন্দর, ভিতরে কিন্তু আরো অনেক সুন্দর। এগুলো হচ্ছে সবই বিয়ের ড্রেস এবং ফুল দেখেছেন, ড্রেসের সাথে মিলিয়ে ফুল, জুতাও রয়েছে। যাবেন নাকি সৌদি আরবের কন্যাদের বিয়ের ড্রেস দেখতে? দেখেন অবস্থা, শুধু সাদা আর সাদা, সাদার সাথে কিন্তু খয়েরি কালারও রয়েছে। দেখছেন অবস্থা, ভাল লাগে দেখতে। দেখো কত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। তুমি বড় হয়ে এরকম ড্রেস পরবা? তোমার পছন্দ হয়েছে মাম্মা? এই ড্রেস তোমার পছন্দ হয়েছে? সৌদিয়ান মেয়েরা দেখো কত সুন্দর সুন্দর ড্রেস পরে পার্টি করে, দেখছো? সুন্দর ড্রেস, মানে আমাদের মিশরাত এগুলা দেখা আশ্চর্য হয়ে গেছে, সে তাকাই রইছে কি এগুলা, এগুলা কি? দেখো কত সুন্দর ড্রেস, সৌদিরা কত সুন্দর সুন্দর ড্রেস পরে দেখো। দিকটাই দেখুন গোল্ড, গোল্ড অলংকার, স্বর্ণের অলংকার। বিয়ের ড্রেস দেখলাম, গোল্ড না দেখলে হবে? এই পাশটায় হচ্ছে সবই হচ্ছে স্বর্ণের দোকান। এই যে এইখানে বিশাল বড় এক স্বর্ণের দোকান, অনেক কাস্টমার রয়েছে। আর এই যে দেখুন এই পাশটায় কিন্তু স্বর্ণের দোকান রয়েছে, এইখানেও। মানে এই এরিয়াতে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে স্বর্ণের দোকান। ওইটাও, এইটাও, এই যে দিকটা, এই শাড়ির যতগুলা দোকান আছে সবই হচ্ছে স্বর্ণের দোকান। মানে এমন ভাবে তারা স্বর্ণ টাঙিয়ে রাখে, মনে হয় যে ইমিটেশন না।
ডিজাইন দেখেন, মানে আমার ইদানিং না এই যে এরকম একদম সিম্পলের মধ্যে নেকলেসগুলো অনেক ভালো লাগে দেখতে। মানে এই নেকলেসগুলো কিন্তু থ্রি পিসের সাথেও পরা যায়, তাই না? শুধু শাড়ি না, থ্রি পিসের সাথেও। তো আমরা সৌদি আরব থেকে যাওয়ার আগে ইনশাল্লাহ গহনা কিনে নিয়ে যাব। তো এই যে এখানেও দেখা যাচ্ছে সুন্দর সুন্দর গহনা, দেখেন হাতের চুড়ি। ওরে এগুলা কি, এগুলা পরলে না খোসা লাগবো তীরের মতো। হ্যাঁ বাবা, তুমি বড় হয়ে আমাকে গোল্ড কিনে দিবা না ডায়মন্ড কিনে দিবা? দুইটাই কিনে দিবা? মাশাআল্লাহ, তুমি অনেক বড় হও, অনেক প্রতিষ্ঠিত হও। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। আমরা যেহেতু মাত্র আসলাম, রেস্টুরেন্টের প্রয়োজন নাই, আগে শপিং টপিং করি, ঘুরি, দেখি, তারপর রেস্টুরেন্টে যাবো। তো যেটা বলছিলাম, স্বর্ণের দোকান আশেপাশে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে গোল্ড শপ। মানে একটা বিয়ের কেনাকাটা করার জন্য যা যা প্রয়োজন সব একই মলে রয়েছে। মার্কেটটার নাম জানি কি মিশারি? হায়াত প্লাজা। এই পাশটায় দেখেন বিশাল এরিয়া, মানে হাঁটতে গেলে পুরো পা ব্যথা হয়ে যাবে। এগুলোও কিন্তু গোল্ড শপ, এগুলা বন্ধ দেখা যাইতেছে। বুরকার দোকান, এবং সবই হচ্ছে কালো বুরকা।
এই সব পঁচাত্তর
যত সৌদিয়ান আছে, যত সৌদিদের আপনারা দেখবেন সবাই কিন্তু কালো বুরখা পরিধান করে। দেখেন এখানে দোকানগুলোতে শুধু কালো বুরকাই রয়েছে। যাবেন নাকি এটাতে? চলেন যাই, দেখি কেমন বুরখা আছে।
এগুলোর ভিতরে
এটার নাম কি? পাশা
ফারাসা ফারাসা
ফারাশা।
মানে ই আছে, বোতাম আছে,
লুজ লুজ
ও
এগুলোর ভিতরে সাদা আছে।
বাস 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 করার কি ডিজাইনই বাস
হুম।
কুচিওয়ালা বুরখা দেখেন, এটার নাম বলে কি জানি,
কাসরাত।
ও কুচি কুচি বুরকাই
কাসরাত, কাসরাত বুরখা, মানে কুচি বুরখা।
হ্যাঁ, পুরোটাই করছি, পিছনে সামনে পিছনে সব।
পুরোটাই কুচি।
রাউন্ড বুরখা চাইছিলাম, কের বেশি ওইগুলা।
ঘের বেশি।
তো ওনারা কিন্তু নিজেরা এইখানে বুরখা তৈরি করে, তারপরে ওইগুলা বিক্রি করে। আপনারা আসবেন ওনার শপে। মার্কেটের নাম না হায়াত প্লাজা। হায়াত প্লাজার এই দোকানটাতে আসবেন, এসে বুরখা নিয়ে যাবেন যাদের কালো রং পছন্দ। এটাও কিন্তু একটা বুরখার দোকান, এইখানেও কিন্তু কালো বুরখাই দেখা যাচ্ছে। এবং সব বুরখা হচ্ছে মাঝখান দিয়ে ফাড়া, টিপবুতাম সিস্টেম, মানে রাউন্ড বুরখা নাই। এগুলা সবই হচ্ছে বুরখার দোকান।
এই কালারটা তো সুন্দর হইতেছে।
টিপবুতাম না মাঝখান দিয়ে,
কি বলতেন?
হ্যাঁ ভালো তো, ঠিক তো ভালো।
হুম,
হুম
কি বলতেন? এটা উপর থেকে দেখা যায় না বলতেন।
রাউন্ড বুরখা সুন্দর। এই যে দেখেন বুরখাটা, ফাড়া বুরখা, মাঝখান দিয়ে যে টিপবুতাম সিস্টেম, এদিক দিয়ে লেস লাগানো এবং হাতের মধ্যে লেস।
এবং আরো একটা কোয়ালিটির বোরখা দেখিয়েছেন উনি,
একটা আছে কোয়ালিটি।
এই যে দেখেন, এটা অফ হোয়াইটের মধ্যে, এটার মধ্যে লেস লাগানো, হাতার মধ্যে লেস লাগানো, এবং এটার মধ্যে দুটি বোতাম সিস্টেম।
কালারিং বোরখা একটু কম ধরে বুঝছেন, আমার কাছে কম চলে, এই জন্য একটু কম বানাই।
হ্যাঁ, বেশি করে কাস্টমার সৌদি না
এবং এই যে আরো একটা দেখেন, আরেকটা কালার।
হ্যাঁ,
চলে, সৌদি চলে বেশি।
তারপর কিছু কিছু মাল আর কি এখন দোকান তো নতুন বুঝছেন,
সব দোকান ঘুরে এই দোকানে কালো রং
হুম।
আমাদের সাথে চলে না।
ছাড়া অন্য কালারের বোরখা আর কি দেখলাম। মানে এতগুলা যে দোকান দেখে আসছি, এর মধ্যে থেকে এই দোকানেই এই যে দুইটা বোরখা দেখলাম যে কালো ছাড়া, যদিও এটার মধ্যে মানে মাঝখান দিয়ে টিপ বোতাম সিস্টেম এবং লেস লাগানো। মানে আমি চাইতেছি রাউন্ড বোরখা, একটু অন্য কালারের, যেহেতু কালো রঙ এই পর্যন্ত অনেক বোরখা পরেছি। আসলে বাংলাদেশের বোরখাগুলা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা, যদিও সৌদিয়ান বোরখাগুলো এত ডিজাইন না, একদম সাদা সিধার মধ্যে। কোট বোরখা দেখেন, কোটের মতো বোরখা, এগুলো শীতকালের জন্য ঠিক আছে, ওভারকোটের মতো আর কি।
হুম, করবো তো। এই একটা আছে দেখেন, এই যে আছে,
এটার মধ্যে আছে কালারের মধ্যে
এটা হলো আপনার ভিতরে এক পার্ট।
দেখেন এটাও কিন্তু আনকমন ভালো লাগতেছে, মানে শীতকালে যে ওভারকোট পরে সেম এরকমের বোরখা।
এটা আবার সামনে একটু লাগানো কোনো নেই, এরকম পাড়াই থাকবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু বুতাম নাই আবার, মানে এরকম থাকবে
না বুদাম চাইলে আপনার বানাই দেবো, সমস্যা কি?
ওভারকোটের মধ্যে আর কি, মানে পটির মতো উপর দিয়ে আর কি করা যাবে।